সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সিলটর ওই কমলার বাগান, খাইলে জুড়ায় হকলর ফরান। সিলটর ওই কমলার বাগান, খাইলে জুড়ায় হকলর ফরান। সিলটর চা না খাইলে ভাই দিন কাটতো না একদিন, দিন কাটতো না একদিন। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকাত গিয়া দেখবায় পাইবায় খালি সিলটি, পাইবায় খালি সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সাতক্ষীরাবাসী, আমরা সবাই বাংলাদেশি। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।